আজকের খাবার হচ্ছে চিড়ের পরোটা। এই করতে আমি নাজেহাল হয়ে গেছি, ঠিক আছে? চিড়ে আমি বেশি দিয়ে ফেলেছি, যার জন্য নাজেহাল হয়ে গেছি, বুঝেছো? এতক্ষণ ধরে এই পরোটা তৈরি হচ্ছে, তার সাথে ধনে পাতার চাটনি করে নিয়েছি। এই বাবা। আমার না হঠাৎ করে করে থেকে থেকেই একটু ঘর দোর এদিক ওদিক করে গোছাতে ইচ্ছে করে, তাহলে মনটাও ভালো লাগে এবং যেই মুহূর্তে মাথায় আসে সেই মুহূর্তে করা চাই, হ্যাঁ, নাহলে শরীর অস্থির লাগে। দেখো কী করছি। এরপরে আমার হাতটা খুব ব্যথা হয়ে গেছিলো, আমি পারি না ভারী জিনিসটা হিসেব করতে, এসব তো করেছি, করে তারপরে আর কী বলবো, গা হাত পা ব্যথা হয়েছে, তো কিছু করার নেই, সহ্য করতেই হবে। কে?
কদিন ভিডিও দিতে পারিনি, কেননা আমার নেট ভরা হয়নি, তো তার জন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি। হ্যাঁ, তোমরা কেউ কিছু মনে করো না, একটু দেখো এই ভিডিওটা। মোটামুটি এক প্রকার গোছানো শেষ হলো। ওই বালতিতে জামা কাপড় কেচে নিয়ে এসে রেখে দিয়েছে।
ট্যাংরা মাছ নিয়ে এসছে, এবার এগুলোকে আমাকে এখন কাটতে হবে। কাঁচি দিয়ে কাঁটাগুলোকে কেটে নিই, তাহলে সুবিধা হয়, কারণ বটি দিয়ে কাটলে না অনেক সময় হাত কেটে যাওয়ার চান্স থাকে। এতগুলো মাছ নিয়ে আসছে বলো তো, এতগুলো মাছ কাটা সম্ভব? আমার হাজব্যান্ড না আমার প্রবলেমের কথাগুলো ঠিক বুঝতে পারে না।
কিন্তু সব হয়তো কাটতে পারবো না, কটা কেটে রাখি, অল্প অল্প করে কাটবো। তারপরে তো আমার পুচি আছে, হ্যাঁ পুচি মনে হয় ঘরে নেই তাই টের পাচ্ছে না। পুচি ঘরে এসে গেলেই হয়েছে আমার। আমি আগে কী করতাম বলতো, সাঁড়াশি দিয়ে এই তারগুলোকে চেপে ভাঙতাম। এখন এই কাঁচিটা হয়ে গেছে বলে এই সুবিধাটা হয়েছে। ছোটো মাছ খাওয়া উপকারী জানি, কিন্তু কাটাকুটি করতে হলেই ঝামেলা হয়ে যায় বলো। পুঁই শাকের তরকারি করে নিয়েছি, সকালে খাওয়া হয়ে গেছে। ছোটো ছেলে স্কুলে গেছে, খুব ঠান্ডা লেগে গেছে না, কালকে মর্নিং ওয়াকে বেরিয়েছে আমাদের সাথে, তো প্রচণ্ড ঠান্ডা ব্যথা, তো গলায় ঠান্ডা লেগে গেছে, গলাটা ব্যথা, কিন্তু স্কুল কামাই করার উপায় নেই, কেননা আজকে স্কুলে পরীক্ষা নেবে, ইতিহাস পরীক্ষা, আজকে কামাই করার উপায় নেই। তার মধ্যে কী করে জানো তো, ফুলাতা জামা পরবে স্কুলে। আবার আজকে স্নানও করেনি, গরম জল করে দিলাম তাও স্নান করলো না, ওনাকে আরও শরীর খারাপ করবে। জানি না স্কুল থেকে আবার ফোন আসবে কি না জানি না। এতক্ষণ স্কুলে থাকবে গরমের মধ্যে, ফুলাতা জামা, স্নান করেনি। এখনকার বাচ্চা কাচ্চা তো জানো কথাই শুনতে চায় না, তারা যা মনে করবে তাই করবে। এই করে করে আমার বড় ছেলের সাথে আমার প্রায় লাগে। চলো মাছগুলোকে কুটে নিই, বুঝতে পেরেছো? দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, সবই কেটে নিয়েছি, বুঝেছো? অনেকটা কাটা হয়ে এসেছে, তখন কুচি এসছে হামলা করতে, তার আগে বাইরে ছিল। যাই হোক, কাটা অংশগুলোকে দিয়ে দিলাম। চলো এগুলো ফ্রিজে তুলে রেখে দেবো।
বন্ধুরা, সজনে ডাঁটা ভাত মাখতে বসিয়েছি। আজকে কী কী রান্না হবে দেখো, এই যে সয়াবিন ভাপিয়ে নিয়েছি, এখানে আলু কাটা, আর এখানে দেখো আলু, পটল, বেগুন, নিম পাতা আর এই আম কাটা। এগুলো কী করবো বলো তো, আজকে সয়াবিন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো, আলু পটল সয়াবিন দিয়ে তরকারি করব, নিম বেগুন ভাজবো আর আমের টক করব, বুঝেছো? এই যে মশলা কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, এখানে টমেটো চিড়ে রেখে দিয়েছি। চলো এবার রান্না বান্নাটা সেরে নেওয়া যাক। আর সকালে খেয়েছি ডালে চিচিঙ্গা, কুমড়ো, পটল, আলু সেদ্ধ দিয়েছি মুগ ডালে, তারপরে ফোড়ন দিয়ে করে নিয়েছি, ওইটাই সকালে খাওয়া হয়েছে ভাত দিয়ে।
পুচি ম্যাও কর।
কেন তুই তোর মতন ডাকে, ও তো ম্যাও করেই ডাকে। দিয়ে আসবি, দিয়ে শুয়ে দিয়ে আসবি পুচিকে।
পুচি ম্যাও কর।
করে থাকে।
এই দেখো আজকে রান্নাগুলো দেখো, নিম বেগুন, আর যে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি, আর এটা হচ্ছে আমের টক, আর এইটা হচ্ছে আলু পটল সয়াবিনের তরকারি। এই দেখো আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছি। আর হাজব্যান্ড বাড়িতে গেছে, কাজে ও ওখানেই খাবে, বাড়িতেই রান্না করে খাবে, ঠিক আছে। চলো এখন রেখে দিচ্ছি। সুইট কর্ন মেখে নিয়েছি, এর মধ্যে একটু শসা হলে ভালো হতো, কিন্তু শসা নেই আমাদের ঘরে। এটা আমাদের সন্ধ্যার সময় টিফিন, যদিও সন্ধ্যাটা একটু পার হয়ে গেছে। চলো ভাগ করে খাওয়া দাওয়া করে নিই।
কালকে সকালে বেরোবো, হ্যাঁ ঠিক আছে, একদম সকালবেলা ফার্স্ট মর্নিং।
অবশেষে নিজের জন্য একটু সময় বের করতে পারলাম। স্টেশনে চলে গেলাম, ওখানে লোকজনের যাতায়াত আর ট্রেনের চলাচল দেখতে আমার খুবই ভালো লাগে, মনটাও একটু ফ্রেশ হয়ে যায়, তার জন্যই একটু প্রচেষ্টা আর কি।
তুতানের শরীর খারাপ থাকলে তো আর বেরোবে না।